প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা ভিডিওটি দেখছেন বাংলাদেশ থেকে। কেউ বাবাকে পাচ্ছেন না, কেউ ভাই পাচ্ছেন না, কেউ বা হাজব্যান্ডকে পাচ্ছেন না। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন স্থানে অবস্থানরত বাংলাদেশিদের অবস্থান শনাক্ত করতে পারছেন না তাদের পরিবার, কুয়েতে থেকে অথবা বাংলাদেশে থেকে। দুই দিন, তিন দিন, পাঁচ দিন এই অভিযোগগুলো আমরা পাচ্ছি। তারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করছেন বারবার, ফোন রিসিভ হচ্ছে না, অনেকেই সুইচ অফ পাচ্ছেন বা অনেকেই কোনো কিছুই বুঝতে পারছেন না। সাধারণত কমিউনিকেশনের কারণে অনেক সময় কিছুই বলে না। এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? আপনারা অবগত রয়েছেন, সাম্প্রতিক সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলো টার্গেট করে নিরাপত্তা অভিযান চালিয়ে যাচ্ছে। এই সময় আমাদের বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মী ভিসার প্রবাসীরা আটক হচ্ছে। মূলত এই অভিযানগুলোতে বিশ নম্বর আর্টিকেল প্রবাসীদের পরিবারই তাদেরকে খুঁজে পায় না, যেটি মেজরিটি পার্সেন্ট। আদার বিভিন্ন ক্যাটাগরির প্রবাসীদেরকেও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। এই পরিস্থিতিতে কি করণীয়? এই পরিস্থিতিতে আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক থাকুন। বিশেষ করে যেহেতু নিরাপত্তা বাহিনী আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীদের ধরার জন্য এই অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। আজও কুয়েতের বিভিন্ন স্থানে নিরাপত্তা চেকিং ছিল। এই সময় বহু প্রবাসীকে আটকও করা হয়েছে। কথা হচ্ছে, যেই প্রবাসীকে আটক করা হয়েছে তিনি নিশ্চয়ই তৎক্ষণিক তার পরিবারের সাথে কথা বলতে পারেননি, বলতে পারেননি আমি আটক হয়েছি, আমি জানি না আমাকে কুয়েতের নিরাপত্তা বাহিনী কবে নাগাদ দেশে পাঠাতে পারে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনগুলো থেকে যেটি স্পষ্ট দেখতে পাই, তা আটক করার পর আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করার কথা বলে। স্বাভাবিক নিয়মেই একজন প্রবাসীকে কি অভিযোগে আটক করা হচ্ছে সেটি যাচাই বাছাই করা হয়। যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিনটি আটক কেন্দ্র উদ্বোধন করেছিল তখন স্পষ্ট করে বলেছিল চার দিনের মধ্যে নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। একই সময় তারা এই তথ্যটিও নিশ্চিত করেছিল দূতাবাসের সাথে তারা একযোগে কাজ করে যাচ্ছে। এখন আমরা যে অভিযোগটি পাচ্ছি, বহু প্রবাসী তাদের আপনজনকে খুঁজে পাচ্ছেন না, নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছে, সেই লোকটি তার পরিবারের সদস্যের সাথে কথা বলতে পারেননি। অথচ চার দিন আমরা বলেছি নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে, পনেরো দিন এক মাসেও অনেকের দেশে যাওয়ার কোনো খবর নেই। এখানে প্রশ্ন এসে যায়, অনেকে অভিযোগ করছেন তাহলে আপনারা বলেছেন এটা হচ্ছে না কেন?
আপনাদের জ্ঞাতার্থে বলছি, এটি সম্পূর্ণ নির্ভর করে কুয়েতের নিরাপত্তা বাহিনীর সিদ্ধান্তের উপর। এর পাশাপাশি রয়েছে আমাদের অনেকের নামে মামলা থাকে, ঋণের অভিযোগ থাকে বা আরও বিভিন্ন অভিযোগ থাকতে পারে। এই সমস্যাগুলোর সমাধান ছাড়া নিশ্চয়ই আপনাকে দেশে পাঠানোর সুযোগ থাকে না, আইনি জটিলতা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সকল প্রবাসী ভাই ও বোনকে বলবো, অবশ্যই আপনার মানিব্যাগ অথবা আপনার পার্সে ফোন নাম্বার, আপনি যে কোম্পানির কোম্পানির ব্যারাক কোথায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম্বার লিখে রাখবেন। বাংলাদেশে আপনার বাড়ি অ্যাড্রেস লিখে রাখবেন। আপনি যে মকফরে যাচ্ছেন, আপনি অসুস্থ হাসপাতালে যাচ্ছেন বা যে কোনো কারণে আপনি বিপদে পড়েছেন, তখন আপনার এই টোকেন ডকুমেন্টস আপনাকে আপনার পরিবারকে খুঁজে পেতে বা আপনি নিজে খুঁজে নিতে সহযোগিতা করবে। যারা নতুন প্রবেশ করেছেন কুয়েতে, অবশ্যই প্রয়োজন ব্যতীত হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি আপনি ঘর থেকে বের হন, আপনার পাসপোর্ট ফটোকপি, ভিসার ফটোকপি আপনার সাথে রাখুন। নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে আপনি যে কোম্পানির লোক সেটি স্পষ্ট বলার চেষ্টা করুন বা ডকুমেন্টস শেয়ার করুন। মনে রাখবেন, আপনি তিন মাস এগুলো ব্যবহার করতে পারবেন, এর বাইরে এটা ব্যবহারের সুযোগ নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সমস্যা কোথায়। বিশ নম্বর আর্টিকেল বা আমাদের বহু প্রবাসী পার্ট টাইম করছেন, নিরাপত্তা বাহিনীর অভিযানে আটকের ফলে পরিবারের সাথে কথা বলতে পারছেন না, আর যে কারণে এই মিস্টেক বা এই কমিউনিকেশন গ্যাপটা সৃষ্টি হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এ ধরনের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন সকলকে ধন্যবাদ।